সকালের ব্রেকফাস্ট যদি মনের মতো হয় তাহলে তো দিনটাই খুব ভালো কাটে, তাই না বন্ধুরা? সেই জন্য দেখুন তার প্রিপারেশান আগের দিন রাত থেকে গোবিন্দভোগ চাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে দেখুন বিউলির ডালও আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ফুলে গেছে ডালটা কতটা সুন্দর দেখুন। এরপর চালটাও বেটে নিয়েছি, ডালটাও বেটে নিয়েছি। এরপর মিক্সড করার পালা, যতটা ডাল বাটা নেবেন ঠিক ততটাই চাল বাটা নেবেন। যখন বাটবেন মেজারমেন্ট অনুসারে বাটবেন। আর এইদিকে দেখুন তাতে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ সুজি, পরিমাণ মতো নুন, চিনি আর একটু দিয়েছি বেকিং পাউডার। ব্যাস, দিয়ে জল দিয়ে দেখুন এরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিন। এরপর দেখুন একটা বার উঁচু থালা নিয়েছি, ওই থালাতে তেল ব্রাশ করে নিয়ে সমস্ত ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেট করে নেবেন। দেখুন এইভাবে কিন্তু ট্যাপ ট্যাপ করে সেট করে নেবেন যাতে ভেতরে কোনো এয়ার না থেকে যায়। দেখুন এরপরে একটু গার্নিশিং করব। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই সেই জন্য দেখুন যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে সেই জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ওপরে ভালো করে সুন্দর করে চিলি ফ্লেক্স দিয়ে গার্নিশিং করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা জল দিয়েছি, আর উপরে ওই ফুটো ফুটো যে পাত্রগুলো হয় ওটা দিয়ে দেখুন ঢাকা দিয়ে কিন্তু আমি প্রি হিট করে রেখেছি। দেখুন এরপর ওর মধ্যেই কিন্তু ট্রান্সফার করে দিলাম। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ব্যাস ভাপে রান্না করলেই দেখবেন একদম ফুলে যাবে ব্যাটারটা। দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। কাঠি দিয়ে টুথপিক কিংবা চামচ দিয়ে দেখে নেবেন যে কোথাও লাগছে কি না, একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর ঠান্ডা হলেই একটু নামিয়ে নিন। দেখেই এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। এরপর ছুরি দিয়ে সাইডটা একটু এইভাবে আলগা করে নিন যাতে যখন পিস পিস করে কেটে তুলবেন যাতে কোথাও লেগে না যায়। দেখুন এরপর যেই রকম পিস করবেন সেইভাবেই কেটে নিন। দেখুন আমি কিন্তু কোনাকোনিভাবে কেটে নিলাম এইভাবে, দেখতেও তো একটা ব্যাপার আছে সেই জন্য। দেখুন দেখেছেন কত সুন্দরভাবে পুরোটা উঠে যাচ্ছে। দেখুন কোথাও কিন্তু এক ফোঁটা লাগছে না। দেখুন এরপর এইভাবেও কিন্তু খেতে পারেন। যেহেতু সকালের ব্রেকফাস্ট সেরকম কিন্তু হেলদিও হতে হবে আর তার সাথে পুষ্টিগুণেও ভরপুর। এদিকে গোবিন্দভোগ চাল, ডাল সমস্ত কিছু কিন্তু এর সাথে আছে। আর একটু টেস্টি করার জন্য আমি একটা আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখুন একটু রিফাইন অয়েল দিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা নারকেল কুচি, কারি পাতা, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এইদিকে পরিমাণ মতো একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ভাজা হলেই জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। একটু মিষ্টি মিষ্টি টক টক হবে, অবশ্যই এতে একটু লেবুর রস অ্যাড করে দেবেন, আর কিচ্ছু না বন্ধুরা। দেখুন এরপর ফুটে গেলেই গরম অবস্থায় ঢালবেন না, একটু ঠান্ডা করে যখন লিউকম অবস্থায় থাকবে তখনই দিয়ে দেবেন। দেখুন এরপর একবার টেস্ট করে বলুন কেমন লাগলো আমার এই নতুন ধরনের রেসিপি। ভীষণ টেস্টি, ভীষণ হেলদি। চলুন আজকের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে।